তো আপনাদের সাথে বলেছিলাম যে শেয়ার করব কি কি কেনাকাটা করলাম, সময়ই পাচ্ছি না দেখানো। তো আজকে সময় করে এসেছি দেখানোর জন্য। প্রচুর কেনাকাটা করেছি, প্রচুর। তো একটা ভিডিও তো করা হবে না, সম্ভব না, দুটো করতে হবে পার্ট। তো আজকে একটা পার্ট করছি, পরের দিন আর একটা পার্ট করব। তো আজকের আজকের মতন ভিডিওটা এখান থেকে শুরু করছি। হাই, আমি চলে এসেছি নীলিমা, নীলিমার কিচেন ব্লগ নিয়ে। তো আপনারা ভিডিওটা দেখুন। প্রচুর কেনাকাটা করেছি, মানে
তো এত কেনাকাটা করেছি, একদিনে তো দেখানো সম্ভব হবে না, তো আমি দুটো পার্ট করে করছি, দুটো পার্টে দেখাবো।
হাই করো আদি। তো আজকে আমার সাথে চলে এসছে প্রিয়াংশু, প্রিয়াংশু রায়। তো হাই করে দাও। হ্যাঁ হাই। তো প্রিয়াংশু আজকে আমার সাথে ভিডিওটা করবে বলছে খুব। তো প্রথমে আমি দেখাচ্ছি আমার কি কি কেনাকাটা করলাম। তো ম্যাক্সিমাম অনলাইন কেনাকাটা করেছি আমি, আর কিছু কিছু শপিং মল থেকেও করেছি। তো এই যে একটা কুর্তি, এই একটা কিনেছি, এই একটা কুর্তি কিনেছি, কুর্তি না এটা টপ, জিন্সের উপর পরার জন্য টপ কিনেছি। তুমি কি দেখাচ্ছ? জুতো নিয়ে বসে পড়েছে। এই একটা সব আজকে দেখাবো না, দুটো পার্ট করে করবো, নাহলে অনেক বড় ভিডিওটা হয়ে যাবে। এই একটা কুর্তি, এটার উপরে আবার কোট আছে। এটা হচ্ছে এই কোটটা, এর উপরে এর উপরে কোটটা আর এই প্যান্টটা ভালো করে দেখানো হচ্ছে না সম্ভব। আর এটা হচ্ছে প্লাজো প্যান্ট, প্লাজো প্যান্ট জুতো নিয়ে বসে পড়েছে। আর এই যে অনলাইন করেছি, ম্যাক্সিমাম অনলাইন কেনাকাটা করেছি। এটাও একটা প্লাজো প্যান্ট, প্রচন্ড সুন্দর কাপড়টা, সফট, ভীষণ সুন্দর কাপড়। এটাও একটা কুর্তি, তো আপনারা কমেন্টে লিখে জানাবেন আমাকে কোন জামাটা পরলে বেশি ভালো লাগবে। এটা একটা শাড়ি, এই শাড়িটা আমি নাম জানি না অতটা। দাঁড়াও বাবাই, দাঁড়াও, সব এলোমেলো করে দিচ্ছে। এটা একটা কুর্তি, এটা কাপড়টা এত সুন্দর, এত সফট, সুন্দর। এটা একটা শাড়ি, এটা আমার বৌদি দিয়েছে। এই দুটো শাড়ি আমার বৌদি দিয়েছে। আমার খুব পছন্দ হয়েছে শাড়ি দুটো, এত সুন্দর বৌদি দিয়েছে। আরো অনেক প্রচুর কেনাকাটা করেছিলাম, তো সবাইকে দেওয়া হয়ে গেছে সেগুলো, সেগুলো আর আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না। এই একটা লেগিংস, এটা আমার পছন্দ না অতটা। এটা অনলাইন শপিং করেছে আমার হাজবেন্ড। কেমন জানি না লেগিংসটা একটু বাচ্চা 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 বাচ্চা, আবার গোলাপ ফুল পিন করা।
দেখো
তা ওগুলো না, ওগুলো বাবারগুলো অন্যদিন দেখাবো, যে আমারটা দেখো। এটাও একটা ফ্লিপকার্ট থেকে নিয়েছি।
অন্যায়
এটা একটা জিন্স,
ফিরি ফিরি কাক
অনেক বড় হয়ে যাচ্ছে। এটাও অনলাইন। এটা একটা প্লাজো প্যান্ট, প্লাজো প্যান্ট ঢোলা টাইপের, প্রচন্ড ঢোলা। তার উপরে এটা, এইটা উপরে আর নিচে প্লাজো প্যান্ট। তো আপনারা জানাবেন আমাকে কোন জামাটা পরলে বেশি ভালো লাগবে। আর এটার সাথে এটা ওড়না।
তো আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি। আবার সেকেন্ড পার্ট নিয়ে পরের দিন আসবো, অনেক বড় হয়ে যাচ্ছে, পরের দিন আবার দেখাবো সেকেন্ড পার্টটা। Tata, bye.